হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে এক গ্রাম্য লোক থেকে একটি ঘোড়া কিনেছিলেন। তারপর ঘোড়ার উপর উঠে রওনা হলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরই ঘোড়ার ক্লান্তি লক্ষণ প্রকাশ পেতে লাগলো এবং খুব তাড়াতাড়ি সেটি ক্লান্ত হয়ে বসে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে গ্রাম্য লোকটিকে বললেন, আপনার ঘোড়া ফেরত নিন, কেননা সেটি চলার শক্তি রাখে না। গ্রাম্য লোকটি জবাব দিল, আমিরুল মুমিনিন, আমি তো আপনাকে সুস্থ সবল সামর্থ্যবান ঘোড়া দিয়েছিলাম, আমি এখন তা ফেরত নিতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলুন কাউকে এ বিষয়ে বিচারক বানিয়ে নিই, তিনি যে সিদ্ধান্ত দিবেন তা গ্রহণ করে নিব। গ্রাম্য ব্যক্তি বিচারের জন্য সুরাইয়া বিন হারেস কেন্দ্রীর নাম প্রস্তাব করল। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে সম্মতি প্রকাশ করলেন। বিষয়টি সুরাইয়ের নিকট বলা হলে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কি ঘোড়াটি শক্তিমান সুস্থ সবল অবস্থায় নিয়েছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, জি হ্যাঁ। তখন হযরত সুরাইয়া রহমতুল্লাহ আলাইহি রায় দিলেন, আমিরুল মুমিনিন ওমর, এখন দুটি ব্যবস্থা আছে। আপনি ঘোড়াটি এ অবস্থাতেই আপনার নিকট রেখে দিন, অথবা যে অবস্থায় নিয়েছিলেন সে অবস্থায় ফিরিয়ে দিন। এমনটি হতে পারে না যে আপনি ত্রুটিমুক্ত জিনিস নিয়ে ত্রুটিযুক্ত হওয়ার পর তা ফেরত দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বিস্ময়ের সাথে হযরত সুরাইয়ের দিকে তাকিয়ে বললেন, ফয়সালা কি এমনই হবে? তিনি জবাব দিলেন, জি হ্যাঁ, এটাই সঠিক ফয়সালা এবং অবস্থার প্রেক্ষিতে এটাই ন্যায়সঙ্গত ফয়সালা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, যদি কথা এটাই হয় তাহলে আপনি কুফায় চলুন, আমি আপনাকে কুফার বিচারপতি বানিয়ে দিচ্ছি। হযরত সুরাইয়াকে কুফার কাজী বানিয়ে দেওয়া হলো। তিনি কম বেশি এক নাগাড়ে ৬০ বছর মুসলমানদের মাঝে বিচার কার্য পরিচালনা করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তীতে বনু উমাইয়ার শাসকদের সময়ও হযরত সুরাইয়া কুফার বিচারপতি ছিলেন। এমনকি হাজ্জাজ বিন ইউসুফের ক্ষমতাকালে তার বয়স যখন ১০৭ বছর পূর্ণ হয়েছিল, তখন এক ব্যক্তি তার নিকট বিচার কার্য থেকে অব্যাহতি গ্রহণের আবেদন করায় তিনি তার বিচারকের পদ ছেড়ে দেন। সৎ নিষ্ঠাবান খোদাভীরু বিচারক সবসময় আল্লাহর আইন অনুযায়ী বিচার করে থাকে। সে কখনো নিজের দল অন্যের দল দেখে না, সে কখনো কোনো পক্ষপাতিত্ব করে না। আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার পক্ষে যায় বড় লোক না ছোট লোক, রাজা না প্রজা, তা দেখার সুযোগ তার নেই। এ গুণই অর্জন করেছিলেন সাহাবা একরাম। আল্লামা ইকবাল বলেন, কথাবার্তায় সত্য বলা সবসময় মুসলমানদের স্বভাব ছিল। তাদের মধ্যে ন্যায় বিচার ছিল পক্ষপাত মুক্ত। মুসলমানের স্বভাবে লজ্জাশীলতা ছিল, আবার বীরত্বে তাদের অবস্থান ছিল ধারণার ও উদ্যত। মুসলমান খোদার প্রেমে বিভোর থাকত, ফলে তারা প্রভুর জন্য সব কিছুই কোরবান করত এবং অন্যদের জান বাঁচানোর জন্য নিজের জীবন কোরবান করতে প্রস্তুত থাকত। আল্লাহওয়ালা রাজা বাদশাহী পারে এমন বিচারের উপর খুশি হতে, যে বিচার তার বিরুদ্ধে হয় এবং খুশি হয়েই পুরস্কৃত করা। দুনিয়াদার কোনো ব্যক্তি নিজের বিরুদ্ধে কোনো রায় হলে তা মেনে নিতে পারে না, বরং বিচারককে হত্যা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। যে ন্যায়সঙ্গত বিচার করে, কোনো সুদ ঘুষ গ্রহণ করে না, পক্ষ বিপক্ষ দেখে না, ন্যায় ইনসাফের সাথে বিচার করে, এমন বিচারক দেখে বিচারক বা কাজী নিযুক্ত করা সকল প্রধানদের কর্তব্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককে তার অধীনস্থদের অভিভাবক, আর প্রত্যেককেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।